আসসালামু আলাইকুম প্রিয় ভাইয়া ও আপুরা, দশ পৃষ্ঠার মধ্যে একটা একক কাজ দেয়া আছে। কাজটা হলো আমরা যে ভিটামিনগুলো নিয়ে আলোচনা করলাম, দেহে সেগুলোর অভাব হলে কি কি রোগ দেখা দিতে পারে তার একটা চার্ট প্রস্তুত করো। এর অ্যান্সার হলো এইটা, এই যে এগুলো হলো ভিটামিন এবং এর অভাবজনিত যেই রোগগুলো সেগুলো হলো এগুলো। এরপর আরও একটু আছে নিচে, এই যে এগুলো হলো ভিটামিন এবং এটা হলো সেগুলোর অভাবজনিত রোগ। ভিডিও বড় হয়ে যাবে দেখে আমরা শুধু উত্তরটা দিয়ে দিলাম, তোমরা দেখে নিও। এই পনেরো পৃষ্ঠায় একটা কাজ আছে, সেটা হলো এইটা। কাজটা হলো ইলিশ মাছ, মুরগির ডিম, এখানে অনেকগুলো খাবারের নাম বলা হয়েছে। এরপর উপরে আমাদের অতি পরিচিত একুশ প্রকার খাদ্য আছে। এই খাদ্যগুলো নিয়ে নিচের টেবিলে খাদ্যের উপাদানের একটি তালিকা তৈরি করো। এটা আমাদের তালিকাটা তৈরি করতে হবে। তাহলে এর অ্যান্সারে আমরা লিখব এই যে এগুলো, শর্করার ঘরে লিখবো এগুলো, আমিষের ঘরে লিখবো এগুলো, স্নেহ পদার্থের ঘরে লিখবো এগুলো এবং শাকসবজির ঘরে এগুলো, আর ফলের ঘরে লিখবো এইগুলো। এরপর পনেরো পৃষ্ঠার পরেই ষোলো পৃষ্ঠায় আরও একটু আছে এটার অংশ, সেটা হলো এই যে এখানে। এবার খাবারগুলোকে কম দাম এবং বেশি দাম হিসেবে বিভক্ত করো। তুমি একটি স্বল্প মূল্যের ও একটি অধিক মূল্যের খাদ্য তালিকা প্রস্তুত করো। তাইলে এখানে কম দামেরগুলো লিখবো, এখানে আমরা বেশি দামেরগুলো লিখবো। শর্করার ঘরে শর্করাগুলো, আমিষের ঘরে আমিষগুলো, এগুলো এরকমভাবে লিখতে থাকবো। তাহলে এটার অ্যান্সারটা হলো এইটা। এই যে শর্করার ঘরে আমরা কম দামিগুলো এগুলো পাবো এবং বেশি দামিগুলো এগুলো পাবো। এরকমভাবে আমিষের ঘরে এগুলো, তারপর স্নেহের ঘরে এগুলো এবং ভিটামিন ও খনিজ লবণের ঘরে এইগুলো। এখানে একটা কাজ আছে, সেটা হলো উনিশ পৃষ্ঠায়। কাজটা হলো কোনো একটি ফাস্ট ফুড জাতীয় খাবার নিয়ে তার মাঝে কোন কোন খাদ্য উপাদান আছে এবং কোনটি নেই তার তালিকা তৈরি করো। এর অ্যান্সারে আমরা লিখব এই যে বার্গার নিয়ে আমরা এখানে লিখব। তো বার্গার একটা ফাস্ট ফুড, এটার মধ্যে যে যে উপাদানগুলো আছে সেগুলো এই ঘরে লিখব, যেইগুলো উপাদানগুলো যেগুলো নেই সেগুলো এই ঘরে লিখব। তাহলে এখানে আছে হলো রুটি, যেটা শর্করা, তারপর আছে মাংস, এটা হলো আমিষের উৎস, তারপর লেটুস পাতা, সস, অন্যান্য লবণ, এগুলো যেই যেই উপাদান যেমন খনিজ লবণ, সস হলো রাসায়নিক পদার্থ এবং অন্যান্যর মধ্যে প্রাণীজ, চর্বি, চিনি ও লবণ আছে, এটা লিখলাম। এবং যেটা নেই সেটা হলো পানি, ভিটামিন এবং হলো রাফেজ।